প্রাথমিক বিদ্যালয়ের যে সকল সম্মানিত শিক্ষক মহোদয়গণ উপস্থিত ছিলেন তাদেরকে আমি স্মরণ করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে অতিথিবৃন্দ এসেছেন, আমরা তাদেরকে সাদরে গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। আজকের আয়োজিত সভায় যারা অতিথি আপ্যায়নের জন্য এবং সম্বর্ধনা জানানোর জন্য তাদের দায়িত্ব দেওয়া হয়েছে, তারা তাদেরকে যথাযথ দায়িত্ব পালন করার জন্য সবিনয় অনুরোধ করছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের চূড়ান্ত অনুষ্ঠান আমরা শুরু করতে যাব। আপনারা যারা বাইরে ঘোরাফেরা করছেন তারা দয়া করে আপনাদের নিজ নিজ আসন গ্রহণ করুন এবং অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করুন অনুরোধ করছি। এবং একই সাথে আমরা তাদেরকে করতালির মাধ্যমে তাদেরকে গ্রহণ করার জন্য, সংবর্ধনা দেওয়ার জন্য আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের মাঝে সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন এবং তারা তাদের নিজ নিজ আসন গ্রহণ করছেন। আমি সম্মানিত অতিথিবৃন্দকে এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং সম্মানিত বিদায়ী প্রধান শিক্ষককে অতিথিবৃন্দকে নিয়ে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আমরা সুধী সমাবেশ, আমরা আমাদের মূল অনুষ্ঠান
বৃন্দকে উত্তরীয় পরানোর জন্য যারা দায়িত্ব পালন করবে তাদের নাম ঘোষণা করছি। দয়া করে সকলে প্রস্তুতি গ্রহণ করার, সকলকে প্রস্তুতি গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। আজকের এই চাকমা, জুলি চাকমা, প্রিয়তা চাকমা, শ্যামলী চাকমা এবং জয়া চাকমা, আমি তাদেরকে সম্মানিত অভিভাবক, সম্মানিত অতিথিদেরকে ফুলের তোড়া এবং উত্তরীয়
প্রথমে করবে আমাদের প্রধান অতিথি মহোদয়কে দেওয়ার জন্য প্রিয়া চাকমা। আমরা সবাই হাততালি দিয়ে হাততালি দেব। এরপরে বিশেষ অতিথিবৃন্দকে একে একে করে ফুলের তোড়া দিতে মহোদয়কে ফুলের তোড়া ধারাবাহিকভাবে
স্যার, প্রাথমিক শিক্ষা অফিসার। এ পর্যায়ে আমাদের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দকে উত্তরীয় পরিধান করানোর জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। প্রথমে আমাদের সম্মানিত মহোদয়কে উত্তরীয় পরিধান করিয়ে দিবেন। একইভাবে আমরা ধারাবাহিকভাবে আমাদের সম্মানিত সকল অতিথিবৃন্দকে আমরা পরিধান করব। প্রথমে উত্তরীয় পরিধান করবেন জনাব মোহাম্মদ শফিউদ্দিন মহোদয়। একই সাথে সম্মানিত এবং আশিস কুমার মহাজন সম্মানিত
আমরা মঞ্চে উপবিষ্ট সম্মানিত ব্যক্তিবর্গদের উত্তর অর্পণ করছি, উত্তরীয় দিচ্ছি। ধারাবাহিকভাবে আমরা দিতে যাচ্ছি। পিছনের সারিতেও আছে, তোমরা পিছনের সারিতেও দিতে পারবা, পিছনের সারিতে যাও। তালি হবে, তালি তালি।
সম্মানিত উপস্থিতি, আমি সকলের প্রতি প্রত্যাশা রাখছি উত্তরীয় পরিধানের সময় সকলে আমরা করতালির মাধ্যমে আমাদের অতিথিবৃন্দকে আমরা বরণ করব। সকলে করতালি দিয়ে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সহযোগিতা করবেন।
সবাই করতালি দিয়ে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন। আয়োজক কমিটির পক্ষ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা আসলে সবাইকে এবং সব অতিথির জন্য আমরা আসনের ব্যবস্থা করতে পারিনি সামনের সারিতে। যারা আমাদের অতিথি রয়েছেন, বিশেষ অতিথি রয়েছেন, বিভিন্ন শিক্ষক আমাদেরকে আমাদের অনুষ্ঠানে সাফল্যমণ্ডিত করার জন্য অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন, তাদেরকে এ পর্যায়ে উত্তরীয় প্রদান করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। দুঃখিত, ফুলের তোড়া দিয়ে বরণ করার জন্য আমি সমান জায়গা থেকে উপস্থিত থেকে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আজকে উপস্থিত হয়েছেন, তাদেরকে ফুলের তোড়া দিয়ে বরণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। আপনারা সকলেই করতালির মাধ্যমে আমাদের অতিথিবৃন্দকে বরণ করবেন। ধন্যবাদ। সম্মানিত এলাকাবাসী, আপনারা সকলে জোরে করতালি দিবেন, সকলে জোরে করতালি দিবেন। আমি অনুরোধ করব আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যারা ফুলের তোড়া, যাদেরকে ফুলের তোড়া দিয়ে বরণ করা হচ্ছে, তারা একটু দাঁড়িয়ে আপনাদের উপহারগুলো, সামান্য উপহারগুলো একটু গ্রহণ করবেন। আমরা আসলে হয়তো আপনাদেরকে চিনতে পারি না এবং দেখতে পাচ্ছি না, সে কারণে একটু দয়া করে দাঁড়িয়ে যাবেন। আমরা এই পর্যায়ে আমাদের সম্মানিত বিশেষ অতিথি যারা রয়েছেন তাদের অধিকাংশই আসলে শিক্ষক, তো তাদেরকে আমরা ফুলের তোড়া দিয়ে বরণ করলাম। এলাকার উন্নয়নে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছেন এবং যারা এই অত্র এলাকার মুরব্বী, তাদেরকে উত্তরীয় পরিধান করানোর জন্য আমি আজকে স্বেচ্ছাসেবকদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। সামনের সারিতে যারা বসে আছেন, অত্র এলাকার কারবারি সহ যারা গণ্যমান্য ব্যক্তি রয়েছেন তাদেরকে
জ্যেষ্ঠ, তাদেরকে উত্তরীয় পরিধান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
অত্র এলাকার দিবেন বাবু মনচন্দ্র কারবারি, মধুরলাল কারবারি, বাবু মনমোহন চাকমা, বাবু প্রভাত চন্দ্র চাকমা, মনুমোহন চাকমা, সুভাষ বসু চাকমা, ভাগ্য কুমার চাকমা। একটু হাততালি দেন সবাই, একটা হাততালি হবে। যোগেন্দ্র চাকমা, যোগেন্দ্র চাকমাকে 15 সম্মানিত সুধী, আমরা বিভিন্ন পর্যায়ে আমাদের চেয়ারম্যান মহোদয় ইতিমধ্যে আমাদের ধন্যবাদ চেয়ারম্যান মহোদয়কে। এই পর্যায়ে ফুলের তোড়া দিলেন আমাদের অত্র এলাকার সম্মানিত মেম্বার বাবু সাধন কুমার চাকমা। বাবু সাধন কুমার চাকমাকে ফুলের মালা দেওয়ার জন্য অনুরোধ করছি। সম্মানিত সুধী, রাঙ্গামাটি জেলার প্রধান শিক্ষক সমিতির পক্ষ থেকে স্যারকে ফুলের তোড়া অর্পণ করছেন। সাথে কিছু উপহার হয়তো হাতে তুলে দিচ্ছেন রাঙ্গামাটির প্রধান শিক্ষক সমিতির পক্ষ থেকে। আমাদের স্যারকে হাতে কিছু উপহার তুলে দিচ্ছেন। ধন্যবাদ, ধন্যবাদ প্রধান শিক্ষক সমিতিকে আমাদের পক্ষ থেকে।
এ পর্যায়ে ব্যক্তিগত পক্ষ থেকে সামান্য পুরস্কার অর্পণ করছেন আমাদের শ্রদ্ধেয় এক জৈন প্রধান শিক্ষক সাধন বিকাশ চাকমা। সাধন বিকাশ চাকমাকে ব্যক্তিগত সাধন চন্দ্র চাকমাকে পুরস্কার অর্পণের জন্য আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত শিক্ষিকা, পরপর পরপর আপনাদের বিদ্যালয়ের পক্ষ থেকে তারা পুরস্কার অর্পণ করবেন। খাকন দে, এই স্কুলের শিক্ষিকা ছিলেন খাকন দে। সম্মানিত সুধী, এক্ষণে সুচিন্তা দেওয়ান, সুচিন্তা সাবেক এই স্কুলের শিক্ষক ছিলেন, শিক্ষিকা ছিলেন। এখন অর্পণ করবেন পারভিন আক্তার। এখন অর্পণ করবেন পারভিন আক্তার। এরপরে পুরস্কার অর্পণ করেন বাঞ্ছিতা দেওয়ান, বাঞ্ছিতা দেওয়ান। এরপরে অর্পণ করবেন অর্জিতা বড়ুয়া, অর্জিতা বড়ুয়া ম্যাডাম। এরপরে আমাদের এই স্কুল থেকে মমি চাকমা, মমি চাকমা ম্যাডাম। এরপরে আমাদের সম্মানিত 123 নং হেমন্ত মৌজা অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি, তিনি আমাদের স্যারকে ম্যানেজিং কমিটির পক্ষ থেকে এবং ব্যক্তিগত পক্ষ থেকে কিছু পুরস্কার অর্পণ করবেন।
এরপরে হেমন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরিবার, অত্র বিদ্যালয়ের পরিবার পক্ষ থেকে ফুলের মালা অর্পণ করবেন। ফুলের মালা অর্পণ করবেন অত্র বিদ্যালয়ের পক্ষ থেকে। আমরা সবাই হরতালের মাধ্যমে, স্যারকে মালা পরাবো। আমাদের কিন্তু আরেকটা আকর্ষণ আছে, যে আকর্ষণ হচ্ছে আমাদের ব্যক্তিগত এই এলাকার যে শিক্ষার্থীরা, এই স্কুলের শিক্ষার্থীরা, তারা ধারাবাহিকভাবে আমাদেরকে নাম দিয়েছে। তারা এক একজন করে তারা ফুলের তোড়া স্যারের কাছে অর্পণ করবেন। তারা আমাদেরকে নাম দিয়েছে। সবাই সবাই করতালির মাধ্যমে। শিক্ষার্থীরা পিছনে থেকে যাবে, একটা ফটো সেশন হবে। শিক্ষার্থীদের একটু পিছনে স্যারের কাছে, স্যারের সামনে, স্যারের দুই পাশে, স্যারের দুই পাশে বাচ্চাদেরকে রাখার জন্য অনুরোধ করছে যুগান্তর বাবুকে। স্যারের সাথে একটা ফটো সেশন হবে। শক্তি বাইর করতে হবে, হরতালি দেন, হরতালি, তালি দেন। ধারাবাহিকভাবে আমাদের শিক্ষার্থীরা আমাদের সম্মানিত স্যারকে ফুলের তোড়া অর্পণ করতে যাচ্ছে। আজকে এই দিনে আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু অত্যন্ত ভারাক্রান্ত হয়ে গেছি, আমাদের মন কিন্তু ভারাক্রান্ত হতে যাচ্ছে। আমাদের বাচ্চারাও পাশাপাশি দেখা যাচ্ছে তারা ধারাবাহিকভাবে আজকে ফুলের তোড়া অর্পণ করতে যাচ্ছে। আমাদের বাচ্চারাও ধারাবাহিকভাবে বাচ্চাদেরকে স্যারের পাশে রাখার জন্য অনুরোধ করছি। দুই পাশে বাচ্চাদেরকে দুই পাশে, স্যারের দুই পাশে রাখার জন্য যুগান্তর স্যারকে অনুরোধ করছি। আমাদের মিডিয়া বন্ধুরা একটা ভালোভাবে নেবেন এই সেশনটা। একটু তালি দেন, একটু তালি দেন, শব্দ হচ্ছে না, বড় বড় করে।
আমাদের বাচ্চাদের কাছ থেকে স্যার উপহার সহ ফুলের তোড়া গ্রহণ করতে যাচ্ছে ধারাবাহিকভাবে। এখনো শেষ হয় নাই। আর কারোর বাকি আছে কিনা? কারোর যদি বাকি থাকে ব্যক্তিগত। আমরা ফুলের তোড়া অর্পণ করব, ক্রেস্টগুলো আমরা পরে। আমাদের স্যারেদের বক্তব্য শেষে প্রাক্তন শিক্ষার্থীর পক্ষ থেকে, এই স্কুলের প্রাক্তন শিক্ষার্থীর পক্ষ থেকে স্যারকে ফুলের তোড়া অর্পণ দিয়ে সম্মানিত করছেন। আর একটি করতালি দিয়ে। এই স্কুলের শিক্ষার্থী, কলেজ লেভেল, তালি, তালি, করতালি দেন। সম্ভবত ফুলের তোড়া অর্পণের সেশনটা সম্ভবত শেষ হয়ে গেল। উপহার স্বরূপ থমল চাকমা, প্রাক্তন শিক্ষার্থী। আর কেউ যদি কেউ থাকলে, কেউ আছেন কিনা? নাই। আমরা একটু ফটো সেশন করব স্যারকে নিয়ে, বাচ্চাদেরকে আমরা একটা ফটো সেশন করব। আমাদের সামান্য আরো উপহার আছে। আচ্ছা, ম্যানেজিং কমিটি গ্রামের পক্ষ থেকে স্যারকে উপহার স্বরূপ, সামান্য উপহার স্বরূপ প্রদান করছেন। ধন্যবাদ।
আমাদের সম্মানিত চেয়ারম্যান।
বক্তব্য সভাপতি মহোদয়ের অনুমতি ক্রমে স্যারের আমাদের প্রধান অতিথির উদ্দেশ্যে দু একটা কথা বলে আমি এই অনুষ্ঠান থেকে বিদায় নেব। তো যাই হোক, অত্র হেমন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় সকল শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও এলাকাবাসী কর্তৃক আয়োজিত বাবু Subinoy Dewan মহোদয় অবসরজনিত বিদায় উপলক্ষে বিদায় সংবর্ধনা ও শিক্ষক সম্মাননা মহতী অনুষ্ঠানে উপস্থিত আমাদের প্রধান অতিথি মহোদয় সহ বিশেষ অতিথি মহোদয়, দূর দূরান্ত থেকে শিক্ষক, প্রধান শিক্ষক মহোদয়গণ সহ সাবেক সকল UP chairman, member, headman, কারবারি সহ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং 6 নং বালুখালী ইউনিয়ন পরিষদ থেকে আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো যা হোক, বিদায় বলতে খুব বেদনাদায়ক একটা শব্দ। আমাদের স্যার কিন্তু বিদায় যাচ্ছেন না, উনি কর্মজীবনের বিদায় হচ্ছেন। তো স্যারকে আমরা পাশে পাবো। আমাদের উনি গুণী লোক আমাদের এলাকার। তা আমরা স্যারকে আজকে কর্মময় জীবন থেকে বিদায় হচ্ছেন, স্যারের পারিবারিক সহ ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। এবং আজকে আমাদের প্রধান অতিথি মহোদয়, আসলে আজকে বিদায় অনুষ্ঠান হলেও খুবই আনন্দঘন অনুষ্ঠান। আমি কিন্তু এই মঞ্চ, এই অনুষ্ঠান থেকে বিদায় নিতে চাচ্ছি না, তারপরেও যেহেতু একটা প্রোগ্রাম নিয়ে নিছি অলরেডি 11:30টায় উপস্থিত থাকার কথা, তারপরেও আমাকে যেহেতু অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে, এই জন্য আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয় সহ উপস্থিত সকল থেকে আন্তরিক দুঃখ প্রকাশ করে আমার কথাগুলো এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে। নমস্কার।
ধন্যবাদ সম্মানিত।